আসসালামু আলাইকুম। তো চলে আসলাম pi network খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন উনিশ দিন পরে কিন্তু pi network বেশ কিছু টোকেন কেটে নিবে। তো আসলে এই টোকেনগুলা কার কতটুকু কাটা যাবে আর যারা রেফার করেছিলেন তারা আসলে এখান থেকে কতটুকু পেমেন্ট পেতে পারেন, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে বিশেষ করে যারা আমার ইউটিউবে নতুন এসেছেন এবং ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো pi network কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এর একটি আপডেট হচ্ছে যাদের pi network কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে এবং ওই কেওয়াইসিটা আপনার ট্রাভেলিং অপশনে রয়েছে, যে কারণে কিন্তু অনেকদিন ধরে আপনার পেমেন্টটা পাননি। তো এই বিষয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তারা দিয়ে দিয়েছে, আপনারা যারা pi network অনেকগুলা রেফার করেছেন, তো এইখানে আপনাদের যাদের কেওয়াইসি কমপ্লিট হয়নি তাদের কিন্তু টোকেনগুলো কেটে নিবে। তো কার কতটুকু করে টোকেন কেটে নিবে বিস্তারিত কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে যে আপডেটটি হচ্ছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন pi network কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছে। সেটা হচ্ছে অনেক দিন আগে আর যারা কেওয়াইসি কমপ্লিট করেছেন, কেওয়াইসি কমপ্লিট করার পরেও কিন্তু আপনারা পেমেন্টটি পাননি। তো এই বিষয়ে কিন্তু তারা কিন্তু একটা আপডেট নিয়ে চলে এসেছে। সেটি হচ্ছে আপনারা pi network অ্যাপসটি ওপেন করলে মূলত দেখতে পাবেন। তো আমি যদি pi network কেওয়াইসি অপশনে যাই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফুললি কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এই অপশনে ক্লিক করলেই দেখতে পাবেন। তো আপনাদের অনেকজন এখানে লাল অপশনে একটি চিহ্ন রয়েছে, যেটা হচ্ছে কেওয়াইসি ট্রাভেলিং। তো আপনাদের যাদের কেওয়াইসি কমপ্লিট হয়নি ওইটা কিন্তু আপনাদের ফুললি কেওয়াইসি কমপ্লিট না, যাদের এই ধরনের থাকবে তাদের কিন্তু ফুললি কেওয়াইসি কমপ্লিট। তো ওরা এরা বলতেছে আপনাদের একত্রিশ তারিখ কিন্তু pi কয়েনগুলো কেটে নিবে, যাদের বিশেষ করে কেওয়াইসি ফুললি ভেরিফাইড না হবে। তো এই জন্য তারা একটি আপডেট নিয়ে চলে এসেছে। এইটা উনিশ দিনের ভিতরে আপনারা যারা সঠিক নিয়মে কেওয়াইসি কমপ্লিট করেছেন বা কেওয়াইসি জমা দিয়েছেন তাদের কিন্তু আমার মতো ফুললি কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। আর যাদের ফুললি ভেরিফাইড হবে না তাদের আসলে কি হবে বা কতটুকু টোকেন কাটা যাবে সেই বিষয়টি এবার আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের আসলে কার কতটুকু অ্যাকাউন্ট থেকে টোকেনটা কেটে নিবে এটা দেখার জন্য সরাসরি আপনারা চলে যাবেন থিওডার অপশনে। থিওডার অপশনে ক্লিক করার পরে এখানে যে মেন নেট অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ভাই সরাসরি আপনারা মেন নেট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো মেন নেট অপশনে ক্লিক করে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা ব্যালেন্স রয়েছে, আনভেরিফাইড, ট্রান্সফার অ্যাভেলেবল আর হচ্ছে মাইগ্রেশন। তো সর্বপ্রথম আমি দেখাই আপনারা আসলে কতটুকু পেমেন্টটা পাবেন। সেটা দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন মাইগ্রেশন বা ট্রান্সফার অ্যাভেলেবল অপশানে যাবেন, এইখানে আপনারা কিন্তু দেখতে পাবেন আসলে কতটুকু ব্যালেন্স আপনারা পাবেন, সেটা কিন্তু এই যে এখানে দেখে দিয়েছে। এবার আনভেরিফাইড অপশানে যান, আমার কিন্তু তেইশ হাজার ব্যালেন্স রয়েছে। তো এই তেইশ হাজার ব্যালেন্স তারা কিন্তু কেটে নিবে, এটা কিন্তু টাইম কাউন্ট হয়ে গেছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উনিশ দিন পরে মোটামুটি আমার এখানে প্রায় তেইশ হাজার প্লাস কিন্তু টোকেন তারা কেটে নিবে, মানে বার্ন করে দিবে। তো এবার এইখানে অনেকজন বলছে ভাই আমি যাদের রেফার করেছি আসলে তারা তো কেওয়াইসি কমপ্লিট করেছে, সেই ব্যালেন্সটাও কি কেটে নিবে? এই জন্য মূলত আমি ভিডিওটা মেক করলাম, কারণ এই বিষয়টা নিয়ে আপনারা বারবার ইনবক্স করতেছেন। এখানে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে। নোটিশটা হচ্ছে আপনাদের এখানে যাদের রেফার করেছেন বা সিকিউরিটি সার্কেল, দেখেন এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের রেফার যাদের করেছেন তাদের মাস্ট কেওয়াইসি কমপ্লিট হতে হবে। আর আপনি যাদের সিকিউরিটি সার্কেলে রেখেছেন সেটা আসলে তাদেরকে কেওয়াইসি কমপ্লিট হতে হবে। তো সিকিউরিটি সার্কেল বিষয়টা বলছেন না। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট রয়েছে। তো এই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট দেখতে পাচ্ছেন আমার কিন্তু বেশ কিছু অ্যাকাউন্ট এখানে সিকিউরিটি সার্কেলের ভিতরে রয়েছে। এদের প্রত্যেকজনের কিন্তু কেওয়াইসি কমপ্লিট এবং তারা কিন্তু পেমেন্টগুলো পেয়েছে। তো আপনারা যাদের আসলে এখানে সিকিউরিটি সার্কেলের ভিতরে অ্যাড করেছেন তাদের যদি কেওয়াইসি কমপ্লিট না হয়, তাদের থেকে যে ইনকামটা আপনি করেছেন সেই ব্যালেন্সটা কিন্তু তারা কেটে নিবে। এখানে ক্লিয়ারভাবে তারা বোঝাই দিয়েছে, সেটা আপনারা এখানে নোটিফিকেশন বা নোটিশটা দেখলেই বুঝতে পারবেন। তো একটা বিষয় দেখেন, আপনি যাদের রেফার করেছেন আর যাদের সিকিউরিটি সার্কেল অ্যাড করেছেন তাদের যদি ভাই আমার মতো কেওয়াইসি কমপ্লিট না হয়, অবশ্যই কিন্তু আমার মতো এখানে কেওয়াইসি পাস এবং ভ্যালিডেটর পাস কিন্তু মাস্ট থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না বা আপনাদের এই টোকেনগুলো কেটে নিবে। আশা করি আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আর যাদের আপনার কেওয়াইসি কমপ্লিট করেছে, মানে আপনি যাদের রেফার করেছেন তারা যদি কেওয়াইসি কমপ্লিট থাকে, প্লাস আপনারা যাদের সিকিউরিটি সার্কেলের ভিতরে অ্যাড করেছেন তারাও যদি কেওয়াইসি কমপ্লিট করে থাকে, তাহলে এইখান থেকে এই যে তেইশ হাজার দেখতে পাচ্ছেন, এর ভেতরে আমার যতটুকু ভেরিফাইড ব্যালেন্স রয়েছে ততটুকু কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে ব্যালেন্সটা রয়েছে ট্রান্সফার অ্যাভেলেবল ব্যালেন্স, এই ব্যালেন্সে তারা কিন্তু মূলত অ্যাড করে দিবে মাইগ্রেশন হওয়ার সময়। আবার বিষয়টা ভালো করে দেখেন, এই টোকেনটা যখন আমার মাইগ্রেশন হবে তখন কিন্তু তারা আমার এই ব্যালেন্সটা এখানে অ্যাড করে দিবে, আর এইটা কিন্তু আমি পেমেন্ট পেয়ে যাব। তো ভাই আর কিন্তু বেশি দিন সময় নাই, মাত্র উনিশ দিন সময় রয়েছে। উনিশ দিনের ভিতরে যদি আপনাদের ফুললি ভেরিফাইড কমপ্লিট না হয় তাহলে কিন্তু আপনাদের এই টোকেনগুলা তারা একত্রিশ তারিখের পরে থেকে কেটে নিবে। আশা করি বোঝাতে পেরেছি আপনাদের সকলকে। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।